ট্রেনে করে বাড়ি যাওয়ার জন্য আজ সারাদিন আমাদের স্টেশনে কাটাতে হলো। তো আজ আমরা সকাল 5টার দিকে ঘুম থেকে উঠেছিলাম বৌদিদের বাড়ি থেকে বাড়ি যাওয়ার জন্য, আর আমাদের ট্রেন ছিল 8টার দিকে। আর বৌদিদের বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম সাড়ে 5টার দিকে। আর স্টেশন থেকে বৌদিদের বাড়ি যেহেতু অনেক দূরে, তাই স্টেশনে আসতে আসতে আমাদের 7টা বেজে গিয়েছিল। আর কে জানে এত সকালবেলা স্টেশনে আসার পর যে ট্রেন এত লেট করবে। ট্রেনের অপেক্ষা করতে করতে ট্রেন আসলো সাড়ে 12টার দিকে। আর সকালবেলা আমরা শুধু ম্যাগি খেয়ে এসেছিলাম। আর এখন যেহেতু দুপুর হয়ে গেছে, তাই বৌদি আমাদের জন্য কেক, চিপস এসব নিয়ে আসলো। তো কিছুক্ষণ পর ট্রেন আসলো। তো এখন বাড়ি যাওয়ার পালা। আর এত গরমের মধ্যে ট্রেনের অপেক্ষা করতে করতে মাথার চুল, মুখের অবস্থা একদমই শেষ, কিন্তু এসবের মধ্যে বাড়ি যাওয়ার এক্সাইটমেন্টটা একদমই আলাদা হচ্ছিল। তো চলো, আজকের ব্লগটি এখানেই শেষ।